বন্ধুরা, ঘরে বসে ঘরে থাকা উপাদান দিয়েই তৈরি করে নিন এই ম্যাজিক্যাল হেয়ার সিরামটি, যার ব্যবহারে টাক মাথাতেও চুল গজাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই সময় প্রচুর পরিমাণে hair fall হয়, সবার মুখে একই কথা শুনছি, চুল ঝরে পড়ছে। নতুন চুল গজানোর বা hair fall স্টপ করার কিছু শেয়ার করতে। বন্ধুরা, আজকে এমন একটি ম্যাজিক্যাল হেয়ার সিরামের কথা শেয়ার করব, যার ব্যবহারে চুল পড়া তো বন্ধ হবেই মাত্র 7 দিনে, সাথে চুল হবে ভেতর থেকে শক্ত ও মজবুত, চুল হবে দ্রুত ঘন মোটা লম্বা। এছাড়াও যাদের চুলে রয়েছে রুক্ষতার সমস্যা, অপুষ্টির জন্য চুল ঝরে যাচ্ছে, খুশকি চুলকুনির ফলেও কিন্তু hair fall হয়, সেসব সমস্যা দূর করে চুলে এনে দেবে দারুণ উজ্জ্বলতা, খড়খড়ে ভাব একদম থাকবে না। তার জন্য যা করতে হবে তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। স্কিপ করলে পুরোটা বুঝতে পারবেন না। তাই বলবো বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিতে হবে, দিতে হবে 1 গ্লাসের পরিমাণে জল। হ্যাঁ, অবশ্যই খাবার জল অ্যাড করতে হবে। এবার দিয়ে দিতে হবে হচ্ছে নিম পাতা, 8 থেকে 10খানা নিম পাতা দেব। নিমে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা স্ক্যাল্পের সংক্রমণ দূর করে। নিমে থাকা ভিটামিন এ এবং সি, যা চুলের যত্নে দুর্দান্ত উপকারী উপাদান। এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে মেথি দানা। 2 চা চামচের পরিমাণ মেথি দানা এখানে অ্যাড করব, যা চুল পড়ার সমস্যা দূর করবে, খুশকি, অকালে চুল পেকে যাওয়া দূর করতে হেল্প করবে, চুলের বৃদ্ধি এবং নতুন চুল গজাতে হেল্প করবে। দেব 1 চা চামচের পরিমাণ হচ্ছে রোজমেরি লিভস, যা চুলের বৃদ্ধি ঘটাবে, স্ক্যাল্পের চুলকনি খুশকি দূর করবে, চুলের ফ্রিজিনেস দূর করে চুলের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। অনেকে আমায় জিজ্ঞেস করেছিলেন এই রোজমেরি লিভস কোথা থেকে পাবেন। তাদেরকে বলবো যে কোনো গ্লসারি শপে, বড় গ্লসারি শপে, শপিং মলগুলোতে অথবা অনলাইনে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এবারে এই তিনটি উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এই সমস্ত উপাদান থেকে সমস্ত গুডনেস জলের মধ্যে চলে আসছে। 50% যখন শুকিয়ে আসবে জলটিকে, তখন নামিয়ে ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। সমস্ত প্রসেসটি করতে হবে একদম কম আছে। এবার বলে দিই, আমি কিন্তু সমস্ত উপাদান নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী। কারো চুল যদি অধিক লম্বা হয় বা অধিক ছোট হয়, সমস্ত উপাদানগুলো কিন্তু সেই পরিমাণে নিতে হবে। এবারে আমি জলটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এটিকে পুরো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেবার পর এবারে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল দিতে হবে 1 চা চামচের পরিমাণ এবং অ্যাড করব এখানে ভিটামিন ই ক্যাপসুল, যা চুলের গোড়া তো শক্ত করবেই, চুল পড়াও রোধ করবে। এছাড়া যাদের ড্রাইনেস, ফ্রিজিনেস রয়েছে, রুক্ষতা রয়েছে, কোনো শাইনি ভাব নেই, সেটি ঠিক করতে হেল্প করবে এই ভিটামিন ই ক্যাপসুল।
এবারে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি, আর দেবো হচ্ছে আলমন্ড অয়েল, বাদাম তেল 1 চা চামচের পরিমাণ। কেউ চাইলে এখানে নারকোল তেলও কিন্তু অ্যাড করতে পারেন, আমি বাদাম তেলই দিয়েছি। এবারে ভালো করে সমস্ত উপাদানকে মিশিয়ে নিতে হবে। ভালো করে সমস্ত উপাদান মিশিয়ে নেওয়ার পর এটিকে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, কেউ চাইলে স্প্রে বাটলে ভরে নিতে পারেন অথবা এটিকে তুলোর সাহায্যে অ্যাপ্লাই করতে পারবেন। সপ্তাহে 3 বার রাতে অথবা স্নানের 2 ঘন্টা আগে এটিকে অ্যাপ্লাই করতে হবে। সবথেকে ভালো রেজাল্ট পাবেন যখন রাতে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে পরের দিন যদি ওয়াশ করতে পারেন, তাহলে কিন্তু সব থেকে বেস্ট রেজাল্ট পাবেন। এছাড়াও সময় কম থাকলে স্নানের 2 ঘন্টা আগে লাগালেও চলবে। চুলটিকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আঁচড়ে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে করে স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় সমস্ত চুলে যাতে সিরামটি লেগে যায়। এভাবে পাট পাট করে ভাগ ভাগ করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে তারপর পুরো চুলেই লাগিয়ে নিতে হবে। এভাবে সপ্তাহে 3 বার যদি করতে পারেন, দেখবেন যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, নতুন চুল গজাচ্ছে না বা চুল পড়ে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের কোনো গ্রোথ নেই অথবা লম্বা হচ্ছে না, অথবা যাদের রয়েছে ড্রাইনেস ফ্রিজিনেসের সমস্যা, প্রচণ্ড রুক্ষ, জট পেকে যায়, চুল ফেটে যায় এবং চুল অর্ধেক অবস্থায় ভেঙে পড়ে যাচ্ছে, ডে বাই ডে অনেক চুল পড়ে মাথা ফাঁকা হয়ে গেছে, যখনই আঁচড়াচ্ছেন চিরুনিতে করে প্রচুর পরিমাণে চুল উঠে আসছে, তাদের বলবো বন্ধুরা অবশ্যই সপ্তাহে 3 বার এই উপায়টি করুন। দেখবেন মাত্র 7 দিন, 7 দিনে দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। বন্ধুরা, প্রথমে চুলে দিয়ে পুরো চুলে লাগিয়ে 5 মিনিটের মতো ম্যাসাজ করার পর তারপর ধুয়ে ফেলুন। আফটার ওয়াশ দেখবেন যত পরিমাণে চুল পড়তো তার থেকে ধীরে ধীরে কমে আসছে। মাত্র 7 দিনেই দেখবেন চুল পড়া প্রায় 90% স্টপ হয়ে গেছে। এবং যাদের ফ্রিজিনেসের সমস্যা রয়েছে, চুলটি রুক্ষ, কোনো শাইনি ভাব নেই, খড়খড়ে সফটনেস নেই, সেটিও কিন্তু ঠিক হয়ে যাবে। চুলে আসবে দুর্দান্ত উজ্জ্বলতা। দেখতেই পাচ্ছেন কতটা শাইনি হয়েছে চুলটি, এরকমই উজ্জ্বলতা চলে আসবে আপনার চুলেও। তাই বলবো বন্ধুরা, এটা ওটা ব্যবহার না করে অবশ্যই এই সিরামটি ট্রাই করুন। চুল পড়া স্টপ করার সাথে সাথে চুলের ফ্রিজিনেসও কিন্তু ঠিক করতে পারবেন এবং কন্টিনিউ ব্যবহারে চুল হবে ঘন, মোটা এবং লম্বা, ভেতর থেকে হবে শক্ত এবং মজবুত। তাই বন্ধুরা, দেরি না করে আজ থেকে এটি ট্রাই করা শুরু করে দিন। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।